গরু যে পালো, তোমার সাথে সাহায্য করে কে তোমার?
সাহায্য আছে আমার লগে, আমার পরিবার আছে, হেল্প করে, একটু গাছ রাঙায় দেয়, পানি টিন দেয়, অনেক সাহায্য করে।
গরু কতদিন ধরে পালা শুরু করছো?
এই তো ছয় সাত বছর ধরে পালতাছি আল্লাহর রহমতে। ছয় সাত বছরের ভিতরে প্রথম আমার ছিল একটা বারো হাজার পাঁচশো টাকার কিনা, এটার টাকা দাম দাম বছর হয়েছে, এটা বিয়ে হয়েছে, এটার টাকা বাড়ছে আল্লাহ আলহামদুলিল্লাহ, এটার টাকা আবার হয়েছে এমনি এমনি মোটামুটি একটা থেকে সাতটা গরু হয়েছে আমার ছয় সাত বছরে। সাতটা গরু ইনশাল্লাহ আছে। এর মধ্যে আবার তিন চারটা কিনে আছি, এগুলি বেঁচে লেছি। মানে আমার খালি বের ঘরের পালা যে এটা আছে সাতটা গরু, আল্লাহর রহমতে সাতটা গরু নিয়ে ইনশাল্লাহ আমি ভালোই আছি। এবং তো ওই সাত বছরের ভিতরে আমি পাঁচটা বিক্রি করছি, আর এগুলি বেশি না, এগুলি পাইলে ডাঙ্গর করতেছি, দুধ দুধ বেশি, বাছুর হইতাছে, কাজু বেশি না।
দুধ কই বিক্রি করা হয়?
এই এলাকায় তিন নাগা দুধ, বাড়ির তিন নাগা। আমার দেশি গাই তো দুধ তো খাইতে সাত দুই আল্লাহর রহমতে এই বাড়ির তিন নাগা দুধ, আমার কোনো বাড়ি যাইতে হয় না।
আচ্ছা
আমার তো সিন্ধি গাই, দেশি গাই খাওয়া।
আচ্ছা।
ওই যে ঘাস আছে তো নামার দুই বিঘাতে ঘাস আছে, তারপরে এমনি এইসব ঘাস খাওয়াই, কুড়া খাওয়াই, এ খাদ্য বেশি কমাই খাওয়াই আমি, ঘাসও বেশি খাওয়াই, কুড়া খাওয়াই, ঘাস খাওয়াই।
ঘাস কাটার জন্য কি মেশিন নিয়ে নিছে একটা?
ঘাস কাটার জন্য মেশিন আছে, এই যে ছাব্বিশ হাজার টাকা, এগারো হাজার টাকাটা কিনলাম, অনলাইনে আনাইছি, এটা এই বডি, তার মোটর কিনে নিলাম আলাদা, মোটর ছাব্বিশ হাজার সাতাশ হাজার টাকা পড়ছে আমার এই ঘাস কাটার মেশিনে।
আচ্ছা,
আবার ভ্যান গাড়ি আছে, ভ্যান গাড়ি কিনছি তিরিশ হাজার টাকা, ব্যাটারি লাগাই এটা ঘাস আনি। হ্যাঁ, বয়স তো হয়ে গেছে, কারণ দেখো পোলা পাইতে কম পারি, এলাকায় তিরিশ হাজার টাকা ভ্যান গাড়ি কিনলাম, ওটাতে আমি ঘাস আনি বাড়ি আইনা মেশিনে কাটি, আর লম্বাগুলো কাটি, খাটোগুলো এমনি খেয়ে কাটা কাটতে হয় না।
যার কারণে। আচ্ছা,
সার বাছুর আল্লাহ রহমান এখন দুইটা আছে, আর দুইটা বিক্রি করে লেছিলাম ঈদের পালা।
আর কেমন
তো এই দিয়ে সামনে আল্লাহ যে সামনে ঈদ আল্লাহ সব দুইটা বেচবো, আল্লাহ রহমতে বেচবো, হ্যাঁ দুইটা বেচবো।
ইচ্ছা আছে? আচ্ছা, বাছুর আছে কয়টা?
আর বাছুর আছে দুইটা, দুইটা দুচার বাছুর, এগুলি
পরে বিক্রি করা হবে।
বিক্রি করবো না, এগুলি ফালমু, এগুলি জাত ভালো ফালমু।
ও
ফ্রিজিয়ান আছে, সিন্ধি আছে, এগুলি ফালমু, বিক্রি করতাম না, ষাটটি বেচবো খালি, সার গরু ছাড়া অন্য গরু বেচবো না।
আচ্ছা
দেশি গরু ওই মানে সিন্ধি বীজ দিয়েছি, সিন্ধি হয়েছে, ফ্রিজিয়ান হয়েছে, দেশি গরু থেকে ফ্রিজিয়ান আছে আলাই দিলে গায়ে একটা বিয়ে বসে সামনে, হ্যাঁ উন্নত জাতের দেশি গরু তো নেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে উন্নত জাতের যে গরুগুলো আছে এটা দেশি গরুর থেকে নেওয়া হয়েছে। ওই যেটা এটা কি আছে এখানে?
প্রথম যে এটা কিনলাম, এটা আছে এখানে, এখানে গাভিন আছে, এটা দুই মাস দুই তিন মাস পরে বিয়ে হইব ইনশাল্লাহ। আবার
ইনশাল্লাহ।
হ্যাঁ লাগে এটা পাঁচুর একটা এটাও বিয়ে হইব আল্লাহ দুই আর আল্লাহ দিলে দুইটাই বিয়ে হইব আল্লাহ আল্লাহর মতে যদি বিয়ে হয় তাহলে ইনশাল্লাহ আমি লাভবান আরো আল্লাহর মত আল্লাহ জি করে।
আচ্ছা,
হ্যাঁ আরো করি, আমি সবই করি, গৃহস্থ করি, শাক সবজি করি, কলা মূল্য করি, আমি সবই করি, খালি গরু পালি না, আমি সব করি।
এমনি কোনো রোগ বালাই হয়?
রোগ বালাই তো হয়, ওই মাঝে মাঝে হয়, ডাক্তার আসা ফোন দিলে আসে, চিকিৎসা দিই।